ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা Manjula Pothos, এক জাতীয় মানি প্ল্যান্ট বলে এটাকে। এই পাতার সাদা সবুজের কম্বিনেশনটা দারুণ। আজকে দেখাবো এটা কাটিং থেকে আপনি কিভাবে চারা বসাবেন। চারা বসানোর পরে এরপরে বড় টবে শিফট করলে এরকম হয়ে যাবে। এটার এই যে নোটগুলো আছে না, এরকম শক্তপোক্ত একটা নোট যাচাই করবেন কাটিং করার আগে, একদম একদম সুস্থ সবল একটা নোট। আমি এটা থেকে এটা নিয়েছি। এটার কমপক্ষে আমি এক সপ্তাহের মতো পানিতে রেখেছি, এরপর এখান থেকে শিকড় এসেছে। মিডিয়া হিসেবে নিয়েছি মোটা লাল বালু, কোকোপিট, ভার্মিকম্পোস্ট, ইটের গুঁড়ি আর সামান্য মাটি। আপনি চাইলে ডিমের খোসার গুঁড়োও অ্যাড করতে পারেন, গাছের গ্রোথ ভালো থাকে এভাবে। ওয়ান টাইম কাপে চারা বসাবো আমি। ওয়ান টাইম কাপের 3 ভাগের 2 ভাগ মাটি দ্বারা পূর্ণ করব। এই মিডিয়াতে গাছ বসালে গাছের ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, এই জন্যে গাছ অনেক দ্রুত বড় হয়। এটাকে আমি একটা খোলামেলা পরিবেশে রেখে দিব এখন, যেখানে ইনডিরেক্ট সানলাইট আসা যাওয়া করে। পরবর্তীতে এরকম বড় একটা টবে শিফট করব, গাছ এরকম হয়ে যাবে।